আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার মুচমুচে একটি নাস্তার recipe নিয়ে। ময়দা আর সবজি দিয়ে তৈরি এই মুচমুচে নাস্তার রেসিপিটি তৈরি করা খুবই সহজ। সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে ঝটপট তৈরি করে নিতে পারবেন আর সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, কেননা ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এভাবে বেশ কিছুক্ষণ মধ্যে আমি ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে পুর তৈরির জন্য চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তেল ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে অনবরত ভেজে নিব। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে নরম না হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি, 1/4 কাপ টমেটো কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ম্যাগি মশলা। এখানে ম্যাগি মশলা ব্যবহার করার কারণে অন্য কোনো মশলা ব্যবহার করার প্রয়োজন পড়বে না। ম্যাগি মশলার কারণে এই পুরটা অনেক বেশি টেস্টি হবে। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে প্রায় 2 মিনিটের মতো ভেজে নিব।
এখন আমি এর মধ্যে ময়দার একটি ব্যাটার দিয়ে দিব। এই ব্যাটারের মধ্যে আমি 3 টেবিল চামচ ময়দাকে 1/3 কাপ পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটাকে পুরের মধ্যে ঢেলে দিব। এতে করে পুরটা অনেক বেশি সফট হবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। তারপর পুরটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নাস্তার পুর তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ফিরে আসলাম 20 মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। এবার এই ডোটাকে একটি শক্ত বোর্ডের ওপর নিয়ে প্রথমে এভাবে ঘুরিয়ে রোল শেপে তৈরি করে নিব। এখন এটাকে ছুরি দিয়ে কেটে সমান 8 ভাগ করে নিব। সম্পূর্ণ রোল কেটে নিয়েছি। এবার আমি এর থেকে একটি লেজি নিয়ে এভাবে গোল বল তৈরি করে নিব। বাকিগুলোকে একই রকমভাবে গোল বল তৈরি করে নিতে হবে। এবার বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। তারপর ময়দার ওপর লেজিটিকে নিয়ে ভালো করে সেট করে নিব। এখন রুটি বেলে নিব। এই রুটিটাকে একটু পাতলা করে বেলে নিতে হবে, তবে খুব বেশি বড় করা যাবে না। মাঝারি সাইজের একটি রুটি বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি। এখন প্রথমে রুটির দুই পাশ কেটে নিব। তারপর অপর দুই পাশ কেটেও রুটিটাকে সমান করে নিব। এবার আমি রুটিটাকে মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিচ্ছি। এখন কেটে রাখা রুটির একটি অংশের মাঝ বরাবর পানি লাগিয়ে নিচ্ছি। তারপর অপর অংশটিকে রুটির মাঝ বরাবর এভাবে আড়াআড়ি করে দিয়ে দিচ্ছি। এবার রুটির মাঝ বরাবর তৈরি করে রাখা সবজির পুর দিয়ে দিচ্ছি। তারপর রুটির চারপাশে পানি লাগিয়ে নেব।
এখন রুটির প্রত্যেকটি অংশ দিয়ে পুরটাকে এভাবে কভার করে নিব। চারপাশ থেকে এভাবে সিল করে নিতে হবে। দেখুন, খুব সহজেই একটি নাস্তা তৈরি করে নিয়েছি। বাকিগুলোকে একই রকমভাবে তৈরি করে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি নাস্তাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, এই নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। ঘরে থাকা অল্প কিছু সবজি আর ময়দা দিয়ে চাইলেই যে কেউ ঝটপট এই নাস্তার রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।